নবম দশম শ্রেণির গণিত MCQ, গণিতের যে কোনো MCQ খুব দ্রুত সমাধান করার উপায়। এক নং প্রশ্ন, একটি খুঁটির দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান হলে সূর্যের উন্নতিকোণ কত হবে? এক্ষেত্রে খুঁটির দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান হলে উন্নতিকোণ ফর্টি ফাইভ ডিগ্রি হবে। তাহলে উত্তর হবে ঘ, অর্থাৎ ফর্টি ফাইভ ডিগ্রি। অ্যান্সার গ, ফর্টি ফাইভ ডিগ্রি। দুই নং প্রশ্ন, অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি মিনারের দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান হবে? এক্ষেত্রে অ্যান্সার গ, ফর্টি ফাইভ ডিগ্রি। মনে রাখতে হবে ছায়া এবং মিনারের দৈর্ঘ্য সমান হলে উন্নতি কোণ এবং অবনতি কোণ দুটিই সমান হবে, কারণ ছায়া এবং খুঁটির দৈর্ঘ্য সমান হলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ গঠিত হয়, যার সূক্ষ্মকোণ দুটি সমান। তিন নং প্রশ্ন, সূর্যের উন্নতিকোণ নাইনটি ডিগ্রি হলে কোনো গাছের দৈর্ঘ্য কোনো গাছের ছায়ার দৈর্ঘ্য কত মিটার হবে? এক্ষেত্রে উত্তর হবে শূন্য মিটার, অর্থাৎ ছায়ার কোনো দৈর্ঘ্য থাকবে না, কারণ উন্নতিকোণ নাইনটি ডিগ্রি হলে সূর্য খুঁটির ঠিক উপরে অবস্থান করে, তাই তখন ছায়ার কোনো দৈর্ঘ্য হবে না। তাহলে উত্তর হবে ক, অর্থাৎ শূন্য মিটার। অ্যান্সার ক, শূন্য মিটার। চার নং প্রশ্ন, সিক্স মিটার দীর্ঘ একটি গাছের ছায়ার দৈর্ঘ্য সিক্স রুট থ্রি মিটার হলে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ কত? এই ক্ষেত্রে গাছের দৈর্ঘ্য সিক্স মিটারকে ছায়ার দৈর্ঘ্য সিক্স রুট থ্রি মিটার দ্বারা ভাগ করলে হয় ওয়ান বাই রুট থ্রি, যা টেন থার্টি ডিগ্রির মানের সমান। তাহলে উত্তর হবে খ, অর্থাৎ টেন, অর্থাৎ থার্টি ডিগ্রি। অ্যান্সার খ, থার্টি ডিগ্রি। গাণিতিকভাবে দেখানো হলো।